আজকে করব সাজনা কারি। তো সাজনা কারিটা কিন্তু ভীষণই উপকারী একটা রেসিপি, খাওয়াও ভালো, এই গরমের সময় কিন্তু খেতেও ভালো লাগে, আর এটা কিন্তু শরীরের পক্ষে অনেক উপকার হয়। এই সাজনা রেসিপিটা অনেকভাবে খাওয়া যায়। আজকে আমি মশলা দিয়ে শুধু সাজনা মানে করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে দেখো সাজনাগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়ার মধ্যে তেল দিয়ে কালো জিরা ফোড়ন দিয়েছি। অবশ্যই এটা কালো জিরা ফোড়ন দিয়ে করে খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে। দুটো পেঁয়াজকে আমি ছোট ছোট করে কেটেছি, পেঁয়াজটা এবার ভেজে নিব। এই রেসিপিটা কিন্তু অনেক সহজভাবে করেছি, তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবে, খেতে কিন্তু দারুণ হয়। তো দেখো পেঁয়াজগুলো একটু লাল করে ভেজে তারপর এখানে দিয়ে দিচ্ছি দুটো টমেটো। টমেটোগুলোকে ছোট ছোট করে কেটেছি। এবার টমেটো আর পেঁয়াজটা ভেজে নিতে হবে। এর মধ্যে আমি মশলা এখন আস্তে আস্তে সবগুলো দিয়ে দিচ্ছি। খুব একটা বেশি মশলা লাগে না এই রান্নাটা করতে। প্রথমে দিয়ে দিলাম আমি আদা বাটা, হাফ টেবিল স্পুন হলো ধনের গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে রেখেছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এইভাবে কিন্তু মশলাটা খুব ভালো করে কষাতে হবে। এইভাবে দেখো নেড়ে চেড়ে তারপর আমি এখানে দিয়ে দিলাম কিছুক্ষণ, মানে এক মিনিট ভাজার পর তারপর কিন্তু হলুদ দিলাম। এবার জল দিয়ে দিলাম, তাহলে কিন্তু মশলাটা আর পুড়ে যাবে না। এইভাবে মশলাটা আমি কষিয়ে নিব, একটু ঢেকে দিব, তাহলে কিন্তু অনেক সহজেই মশলাটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে বা কষানো হয়ে যাবে। এভাবে দেখো মশলাটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সজনাগুলো দিয়ে দিব। এখানে আমি অল্প সাজনা নিয়েছি। সাজনাটা এটা কিন্তু তোমরা বেশি পরিমাণেও করতে পারবে, প্রসেসটা শুধু পরিমাণটা শুধু বাড়িয়ে দিতে হবে। এইভাবে করে নিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এবার দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে একটু কষাতে হবে, দুই মিনিটের মতো এটা কষালে হয়ে যাবে। এবার আর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে সাজনাটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকনা ঢেক ঢাকা দিয়েছিলাম এবং ঢাকাটা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে তোমরা রসুনও দিতে পারবে, কিন্তু আমি রসুনটা দেইনি, আদা বাটা দিয়ে শুধু করেছি। এটা আদা বাটা দিয়ে কিন্তু খেতে ভালো লাগে। তো দেখো সাজনাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এবার জল দিয়ে দিলাম যাতে সেদ্ধ হয় খুব ভালো মতন। তার জন্য সামান্য এক কাপের মতো জল দিয়েছি, বেশি একটা জল দেইনি, যতটুকু সেদ্ধ হওয়ার জন্য লাগবে। এবার ঢেকে দিলাম। দেখো ঢাকা উঠিয়ে অনেকটাই জলটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এবার আমি আরও কিছুক্ষণ ভালো করে জাল করে নিব। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করে আমার পাশে এভাবে থেকো, আর কমেন্টে জানিও কেমন হয়েছে।
তোমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো সবাই। আমার ইউটিউব সব বন্ধুদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। সাজনাটা কিন্তু হয়ে গিয়েছে, দেখো মশলাটা কিন্তু অনেকটাই মানে গাঢ় হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিব। এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, আর যদি ভালো লাগে তাহলে একবার অবশ্যই ট্রাই করে দেখবে। কালারটা কিন্তু অনেকটা সুন্দর হয়েছে, কেননা লাল লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম এর জন্য। আর সবাইকে ধন্যবাদ।